হ্যালো ফ্রেন্ড, একটু কমেছে না আমার অ্যালার্জিটা, তাও এই জায়গাটা এগিয়ে আছে, এই জায়গাটা হয়েছে তো বেশি। ছাতা এরকম ওই যে কি ফিলার করে না মানুষ ঠোঁটের মধ্যে, ওরকম হয়ে থাকে, সেরকম হয়ে রয়েছে। অনেক সময় পিঁপড়ে কামড়ালে ছোট মশা বা মশার মতো ওই যে কী সবগুলো বেরিয়েছে না এখন, মশারির ভিতরেও ঢুকে যায়, মশারির ছেদা দিয়ে মশারির ভিতরে ঢুকে যায়, কুট্টি কুট্টি লোমকূপের মতো দেখতে, লোকে লোমকূপ ভেবে ভয় ভুল করে, সেরকমগুলি কামড়ালে অনেক সময় ঠোঁটে কামড়ালে তো ঠোঁটটা নরম জায়গাটা বেশি ফোলে সব কিছু। তো আমার কিন্তু ঠোঁটে কিছু হয়নি, আমার হয়েছে এই উপরে এইখানে, তাও প্রথম দিকে এখানে, সেটা ছড়াতে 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 এখানে পুরোটা কমে গেল, মানে চুলকানিটা আস্তে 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 এটা মানে বাইতে লাগলো, বাইরে বাইরে এই অবধি হলো, এই সেই জন্য মাড়িটা এরকম, মাড়িটা অনেকটা কমেছে, অল্প আছে। কালকে যেমন ঘুম টুম থেকেও যতবার উঠছি আর উঠে যখন ঠোঁট এরকম করছি, মানে ঠোঁটের অ্যাক্টিভিটিস করলেই সে খাওয়া বলো কথা বলো, মানে ঠোঁট নাড়ালেই চুলকানি শুরু হয়ে আবার ফুলে যাচ্ছে। আজকে সেটা না, সে খড়খড়ে ভাবটাও কমেছে, কিন্তু ফোলাটা মনে হয় কমেনি, এখন ভিতরে কিছু হয়ে রয়েছে কিনা জানি না। জিভে তো কবে থেকে হয়ে রয়েছে। আরে ফ্রুটস একদম সহ্য হচ্ছে না, বুঝতে পেরেছো তো? কোনো ফ্রুটস কাঁচা কিচ্ছু সহ্য হচ্ছে না, বুঝতে পেরেছো? মানুষ দেখো শীতকালে এসে একটু স্যালাড খাবে, শসা খাবে, এই খাবে, আমার মনে হচ্ছে কিচ্ছু কাঁচা সহ্য হচ্ছে না, কোনো শাকসবজির কষ সহ্য হচ্ছে না। ধরো অনেক শাকসবজির একটু কষ কষটা থেকে যায় না, আমার মনে হচ্ছে সেটা আমার ওগুলি বাদ দেবো কিনা, শাপলা বাদ দেবো কিনা জানি না। এমনি দেখো শুভশ্রী যখন ঠোঁট ওরকম করেছিল এরকম হয়েছিল না, সেরকম হয়ে গেছে। আমার পছন্দ না এরকম। লিপস্টিক দিলে বোঝা যাবে না, কিন্তু লিপস্টিক আমি দেবো না, এই আর কি। তবে ইরিটেশনটা অনেক কমে গেছে, ফিফটি পার্সেন্টের ওপর কমে গেছে, এটা একটা ভালো। ইরিটেশন হলে খুব কষ্ট হয়। বললাম আমার চেহারাটা মেইন না, তোমার দাঁত মুক্তোর মতো সুন্দর লোককে দেখালে, অথচ দাঁতের মধ্যে সারাক্ষণ পেন হচ্ছে। তোমার খাবার খাবার দাঁত হোক, কোদালের দাঁত হোক, কিন্তু দাঁতটা কাজে লাগুক, দাঁতটা তোমাকে ডিস্টার্ব করবে না, সেটা ভালো। হাত একেবারে সুন্দর, কিন্তু হাত দিয়ে কোনো কমে লাগে না, হাতটা সারাক্ষণ জ্বালাচ্ছে। পায়ের পাতা সুন্দর, ওই পায়ের পাতার মধ্যে এই হয়ে রয়েছে ওই হয়ে রয়েছে, ওই যে শুল হয়ে থাকে, হেনা হয়ে থাকে, পায়ের পাতা কাজ করে না। হচ্ছে বাবা আমার ধ্যাবড়া ধ্যাবড়া পা হোক, হ্যাবড়া ধ্যাবড়া ওই হোক, মিলিটারিদের মতো খড়খড়া সব হোক, কিন্তু ডিস্টার্ব না করুক, এটা আমার দরকার, বুঝলে? চেহারার দরকার নেই। কি মানুষ, কি মেয়ে কি ছেলে, সব কিছুতে অত করে নাম গোত্র টাইটেল, আমি ওই বাড়ির ওই আদরের ওইসবের আমার দরকার নেই। তাদের কাছটা কি, তোমার ব্যাকগ্রাউন্ড যত খারাপই হোক না কেন, আদরের নাই বা হতে পারে, হতেই পারো রিক্সাওয়ালার ছেলে, হতেই পারো তুমি ওই সে, তোমার বাবা মা ব্রোকেন ফ্যামিলি, তার জন্য কি তোমার ওই হবে না? তবে ফুলে রয়েছে একটু বুঝতে পারছো? এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখলেই বুঝতে পারবে পুরো এই জায়গাটা ধরে ফুলেছে। কারণ বললাম না চুলকাতে চুলকাতে এখানে এসে গেছিলো, নিচে এই জায়গাটা এসে গেছিলো, ওটা ফুলে আছে। কিসের থেকে হলো কে জানে, আশা করি কালকে একটু একটু ওই হবে। তার মধ্যে তো হাঁচি কাশি দিয়েই যাচ্ছি, তার মধ্যে কি ঘুম, বাবা রে বাবা। আমি দেখেছি অ্যালার্জি হলে আমার ঘুমটাও বেশি, রাতে আবার একটু জ্বর জ্বর হয়েছে, অ্যালার্জি হলে নাকি জ্বর জ্বর হয় সবাই বলে, চুলকানিতে নাকি জ্বর জ্বর হয়। আর কি অ্যালার্জির কথা বলবো, বয়েজ হোমে যদি মেডিসিন, মেডিসিনেই তো লাইনটা বেশি পড়ে, যে আউটডোরের যে লাইন, চোখ দেখাতে গেছে চোখে অ্যালার্জি, ইএনটি দেখাতে গেছে মানে ইএনটি কান ফানে হয়েছে, কানের ভিতরে অ্যালার্জি। অ্যালার্জি রোগের কথা কি বলবো আমি বলো? ছোটো বাচ্চা দুধে অ্যালার্জি হয়ে, মায়ের দুধ থেকে অ্যালার্জি হয়ে দুধ খাওয়া বন্ধ হয়ে পেট ফেট ফেপে বাচ্চা সারাক্ষণ কাঁদছে। প্রথমে বুঝতে পারিনি, ভেবেছে গ্যাস ফ্যাস হেনা তেনা অ্যালার্জি। কি বলবো, কাকে আমি আমার দুঃখের কথা বলবো, সে আরো দশটা শুনিয়ে দেবে। হ্যাঁ দশটা মানে কি রেশারেশি বলছি না, মানে তারও যে এত কষ্ট, এমন এমন রোগ বেরিয়েছে বাবা। আমার তো মনে হয় জলের থেকেও হচ্ছে, ওই যে বর্ষার জলটা মিশেছে না, জলের থেকে তো হয়েছে সত্যি। কালকে আমি চান টান করেছি, জল টল ওই করেছি, মানে জল টল মুখে বারবার দিয়েছি, মা বলেছে অ্যালার্জিতে কিন্তু জল দিতে নেই, জল দিতে।